আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার সিরাজগঞ্জের মা বোনেরা সবাই না অনেকেই কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার চাচাজি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে? বাবু তুমি খেয়েছ না? কোনো খাইনি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? সাথে করে নিয়ে সিরাজগঞ্জে ঘুরে বেড়ায়, বগলের মধ্যে হাত, ওরে বাবা একসাথে হেঁটে যায়, কত খোশ গল্প। তুমি এসেছো বলে আকাশটা এত রঙিন, তুমি এসেছো বলে নদীর পানি এত স্বচ্ছ, তুমি এসেছো বলে পাখিগুলো এত সুন্দর, তুমি এসেছো বলে শাপলা ফুটেছে। ও না আসলে ফুটতো না, ঠিক না বেঠে?